দুই হাজার আট সাল থেকে টানা চার মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন পতিত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ বিগত তিন নির্বাচন নিয়ে প্রশ্ন থাকলেও দুই হাজার আট সালের নির্বাচন ছিল গ্রহণযোগ্য। তবে দুদক সেই নির্বাচনে শেখ হাসিনার হলফনামার তথ্য নিয়ে প্রশ্ন তুলেছে। সংস্থাটি বলছে, দুই হাজার আট সালের নির্বাচনে এক লাখ পঁচাত্তর হাজার টাকার স্থাবর এবং তিন কোটি সাতচল্লিশ লাখ টাকার অস্থাবর সম্পদের হিসাব দাখিল করেন শেখ হাসিনা। তবে শেখ হাসিনার তৎকালীন সময়ে স্থাবর সম্পদ ছিল তেত্রিশ লাখ ছেষট্টি হাজার টাকা আর অস্থাবর সম্পদ পাঁচ কোটি আঠারো লাখ টাকার। সব মিলিয়ে দুই কোটি তিন লাখ টাকার বেশি সম্পদের তথ্য আড়াল করার প্রমাণ মিলেছে দুদকের অনুসন্ধানে।
হলফনামায় প্রদত্ত তথ্য এবং বাস্তবে প্রাপ্ত তথ্য মধ্যে বিশাল ব্যবধান। দুর্নীতি দমন কমিশন যখন কাজ করে, দুর্নীতি দমন কমিশনের কাজের মূল ভিত্তি দলিল, দস্তাবেজ এবং প্রাপ্ত প্রমাণ, কাগজপত্র ইত্যাদি। আমরা তার উপর ভিত্তি করেই এই তথ্যটি প্রদান করেছি।